আসসালামু আলাইকুম। পৃথিবীর নাইনটি নাইন পার্সেন্ট সম্পদ ভোগ করে কেবল এক পার্সেন্ট মানুষ, অন্যদিকে এক পার্সেন্ট সম্পদ ভোগ করে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ। আজকের ভিডিওতে মূলত কথা বলবো, তোমরা যারা মধ্যবিত্ত ফ্যামিলির অথবা তোমার ফ্যামিলি সাপোর্টটা আসলে সেরকম নেই, অথবা তুমি ইউনিভার্সিটি কলেজে যখন পড়ছো তখন তুমি যেন নিজের খরচটা নিজে মিটাতে পারো একটা টিউশনের মাধ্যমে। আমি বিগত অনেক দিন ধরে তোমাদের অনেকের কাছ থেকে এই প্রশ্নগুলো পাচ্ছি যে স্যার, ঢাকার কোন ইউনিভার্সিটিতে পড়লে আমি টিউশন বেশি পাবো, অথবা ঢাকার বাহিরে এই ইউনিভার্সিটি পড়লে টিউশন কেমন পাবো, কোন সাবজেক্টে পড়লে টিউশন কেমন পাবো, টিউশনের ডিমান্ড কি, ইটিসি। তো এই সবগুলো প্রশ্ন নিয়ে আজকে কথা বলবো। প্রত্যাশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আমি নিজে অনেক টিউশন করিয়েছি, আমার নিজের, আমার আশেপাশের অনেক মানুষের এক্সপেরিয়েন্স নিয়ে একটা বাস্তবধর্মী সলিউশন তোমাদেরকে দেবো ইনশাআল্লাহ। একেবারে প্রথম পয়েন্ট, তুমি যখন ইউনিভার্সিটি অথবা কলেজে, সেটা যেখানকার কলেজ হোক, ঢাকার হোক, ঢাকার বাহিরে হোক, পাবলিক হোক, প্রাইভেট হোক, যেরকম প্রতিষ্ঠান হোক, যখন পড়ছো এবং তুমি ফার্স্ট ইয়ারে, তুমি ধরে নিতে হবে তুমি ফার্স্ট ইয়ারে থাকতেই টিউশন পাবে না। প্রথম বছরটা তুমি ফ্যামিলিকে বলে রাখতে হবে আমাকে একটু সাপোর্ট করে যান, যেন একটা বছর কন্টিনিউ করতে পারি, দেন আমি টিউশনের দিকে ইনশাল্লাহ ঝুঁকবো এবং টিউশন পেয়ে যাব। তারপর আমাদের সবার মনে একটা প্রশ্ন থাকে, এটা একটা মিথ টু সাম এক্সটেন্ট, যে ভালো সাবজেক্ট হলেই কেবল টিউশন পাওয়া যায়। আসলে কথাটা কিছুটা সত্য, কিছুটা মিথ্যা। কারণটা কি? কারণ ভালো সাবজেক্ট হলে অসংখ্য ছেলেমেয়েরা টিউশন খুঁজে পায় না। আবার সাবজেক্টটা খুবই উইক আমাদের দৃষ্টিকোণ থেকে, আমাদের সোসাইটির দৃষ্টিকোণ থেকে, বাট অনেকগুলো টিউশন করে, অনেকগুলো টিউশন করে মানুষ। কিভাবে? সেই পয়েন্টটা জানতে চাও, তাই না? এই ভালো টিউশন পাওয়ার, মানে ভালো টিউশন বলতে আমি বোঝাতে চাইছি টিউশন পাওয়ার, টিউশনটা ভালো পাওয়ার এবং একাধিক টিউশন পাওয়ার একেবারে সেফেস্ট অ্যান্ড the best উপায়টা হলো ভালো যোগাযোগ মেনটেন করা। বিশ্বাস করো, যদি তোমার সাথে ভালো যোগাযোগ না থাকে যারা টিউশন করে বা সামহাউ মানুষের সাথে, তুমি টিউশন পাবা না, ভালো টিউশন পাবা না, একাধিক টিউশন পাবা না। এখন ভালো যোগাযোগ বলতে আমি কি বোঝাতে চাইছি, এটা আমাদের লাইফের বড় একটা স্কিল। লাইক তুমি যেই কলেজে পড়ো, যেই ইউনিভার্সিটিতে পড়ো, তোমার কোনো বড় ভাই আছে পরিচিত যিনি টিউশন করেন, বা তুমি তার কাছ থেকে সহায়তা চাইবে। এখন তুমি যদি স্বার্থপরের মতো তার কাছে সহায়তা চাও, যে ফোন দিয়ে বলো ভাই আমাকে একটা টিউশন দেন, আমার আসলে চলতে খুব কষ্ট হয়, আমার কাছে মনে হয় খুব স্বার্থপরের মতো একটা বিহেভিয়ার, কি করা উচিত? খুব নর্মাল কেস, তুমি প্রথমত ওনার সাথে একটু পরিচিত হও, একটু ডিপ রিলেশন করার ট্রাই করো। রিলেশন করতে এক বছর লাগবে না নিশ্চয়ই, এই এক সপ্তাহ পনেরো দিন এক মাস কথাবার্তা বলো, দেন আস্তে করে তুমি বলো ভাই যদি সম্ভব হয় আপনি আমাকে টিউশন দেন, বা তার আগে তুমি খোঁজ নাও উনি টিউশন করে কিনা, কারণ উনি নিজে টিউশনি খুঁজছে। ধরো তুমি ফোর্থ ইয়ারে কোনো ভাইয়ের কাছে টিউশনি চাইছো, উনি নিজে টিউশনি খুঁজছে, এবং তুমি যদি ওনার কাছে টিউশন চাও তখন কিন্তু উনি খুব লজ্জা থাকবে, তোমার সাথে উনি আর দেখাই করতে চাইবে না, অথবা তিনি যদি তোমাকে ডিরেক্ট নিষেধ করে দেন তখন তোমার মন খারাপ লাগবে। বরং তুমি প্রথমত জিজ্ঞেস করো উনি টিউশন করেন কিনা, অথবা তিনি নিশ্চয়ই যদি ভালো রিলেশনটা থাকে, যোগাযোগটা থাকে, উনি নিশ্চয়ই কারোর সাথে তোমাকে লিঙ্ক আপ করিয়ে দিবেন যিনি টিউশন করেন। ফলে ভালো যোগাযোগটা মাস্ট। এবার কয়েকটা বাস্তবতা বলবো, এগুলো না শুনলে তুমি খুব বিপদ পড়ে যাও ভাই। কি সেটা? টিউশন মিডিয়া বাংলাদেশে অ্যাভেলেবল, বিশেষ করে ঢাকা শহরে, বিভাগীয় শহরে টিউশন মিডিয়া আছে। টিউশন মিডিয়া হলো এরকম যে ফেসবুকে অনেক টিউশন মিডিয়া পাবা তোমরা, যে তুমি একটা টিউশন এই এলাকায় এই ক্লাসের এই এই সাবজেক্ট পড়াতে হবে, এত দিন এত সময় এত টাকা দিবে, তবে টেন পার্সেন্ট টোয়েন্টি পার্সেন্ট ওই টিউশন মিডিয়াকে দিয়ে দিতে হবে। এখন যখন তোমার মানে টিউশন খুব প্রয়োজন, তুমি সেটার দিকে যাও, আগে তুমি নিজেকে পরিচিত করাও, নিজের এক্সপিরিয়েন্সটা গ্যাদার করো। তুমি ওই টিউশন মিডিয়ার থ্রুতে একটা টিউশন নেও না, তারপর আস্তে আস্তে ভালো করে করে তুমি একাধিক টিউশন নিবা বা ভালো টিউশন নিবা। এবং তোমরা যেখানেই পড়ো, যেই ইউনিভার্সিটি, যেই সাবজেক্টে, যেই কলেজে, যেই জেলারে হোক, যেই বিভাগে শহরে হোক, একাডেমিক কোচিং অ্যাভেইলেবল, তাই না? প্রতিটা স্কুল কলেজের আশেপাশে একাডেমিক কোচিং কিন্তু গজি গজি আছে। এখন তুমি ট্রাই করো সেই একাডেমিক কোচিংগুলোতে ক্লাস নিতে। হ্যাঁ, একটা প্যারা আছে, যারা টিউশন করে শুরুর দিকে লাইফের একটা বড় বিষয়টা হলো এই, এবং এটা শুধু ফার্স্ট ইয়ারের না, এটা একবার অনেক ফোর্থ ইয়ার মাস্টার্স শেষ হয়ে যাওয়ার পরও লোকজন টিউশন করতে চায়, একাডেমিক কোচিং ক্লাস করতে চায়, করাতে চায়, বাট একটা প্রবলেমের জন্য ওরা ক্লাস নিতে পারে না, সেটা কি? বেতন কম। খুব সহজ কথা। তুমি হয়তো শুরু যখন করবে তোমাকে বলবে যে আপনি দিনে পাঁচটা ক্লাস নেবেন, সপ্তাহে ছয় দিন, টাকা দিব দুই হাজার। আমি জানি এটা খুব প্যাথেটিক, এটা নিশ্চয়ই ঠিক না, বাট তোমার যেহেতু প্রয়োজন তুমি শুরুটা করো। তুমি ভাব নিয়ে বসে যদি থাকো, তোমার কিন্তু টিউশন, একাডেমিক কোচিং মানে টিচিং দেওয়ার যেই অভিজ্ঞতাটা বা টিচিং আসলে তুমি দিতে পারো কিনা, নিজেকে একটু ভালো করে প্রমাণ করার সুযোগটা তোমার কাছে নেই যদি তুমি টিউশন না করো। আমি বরং বলবো বেতন কম হোক, টাকা কম দেখ, কাজ বেশি দেখ, তুমি প্রথমত শুরু করে দাও। তারপর যখন তুমি কিছু হয়ে যাবা, যখন তোমার প্রেজেন্টেশন স্কিল খুব ভালো হয়ে যাবে, ভালো পড়াতে পারবে, তখন তুমি ওই কোচিং রেখে অন্য কোচিং চলে যেতে পারবা, তোমার নিজের মতো করে তুমি স্টুডেন্ট পড়াতে পারবা। বুঝতে পারছি তো? অ্যান্ড then তোমরা যারা ইউনিভার্সিটি থেকে বাসায় আসা যাওয়া করার সুযোগ আছে, তুমি যেই বাসায় মানে যেই ইউনিভার্সিটি পড়ো, যেই কলেজে পড়ো, তুমি ট্রাই করবে যদি তোমার বাসা থেকে ইউনিভার্সিটিতে আসা যাওয়া করা যায় সেটা করো। তাতে কি সুবিধা? তাতে সুবিধা হলো তোমার নিজের এলাকায় টিউশন পাওয়া খুব বেশি ইজি, কারণ ওই যে বললাম ভালো যোগাযোগ। এখন তুমি ঢাকা শহরে এসেছো, তোমাকে কে টিউশন দিবে? তোমার সাথে কারোর রিলেশন নেই। ফলে যাদের পক্ষে সম্ভব এটা মেনটেন, মানে এটা সুযোগ থাকলে নিবে। লাইক অনেক ছেলেমেয়েরা বাড়ি হলো ধরো নরসিংদী, পরে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, নরসিংদী টু জগন্নাথের বাস আছে, ওরা এই সুযোগটা নিতে পারে, তারা সেখানে টিউশন করতে পারে। বাড়ি নারায়ণগঞ্জে, সেম কথা, এটা সব এলাকার জন্য কিন্তু প্রযোজ্য।
এবার যে পয়েন্টটা খুব ইম্পর্টেন্ট, এটা খুব প্রবলেম আমাদের দেশের মানুষের, স্টুডেন্টদের একটা কি বলা যায় ভেজাল আছে। ভেজালটা একটু বলি এইভাবে, ওই যে বলে না যে ঘর নাই বলে দুয়ার দে, বুঝো তো, মানে বলে দুয়ার লাগা, আর আমার ঘরে তো নাই। মানে যখন টিউশন নাই, একটা টিউশন পেয়েছে, এটার একটু বেশি মূল্যায়ন করতে হবে না? না, টিউশন পাওয়ার একটা ভাব চলে আসে। অনেকে তো টিউশন একটা পাওয়ার পর প্রেম শুরু করে দেয়, মানে মনে হয় একটা চাকরি পেয়ে গেছে। এটা নিশ্চয়ই ঠিক না। তুমি যখন একটা টিউশন পেয়েছো, এটাকে আল্লাহর পক্ষ থেকে একটা বরকত মনে করতে হবে, এটাকে খুব শ্রদ্ধা, সম্মান, যত্ন নিয়ে এটার পেছনে সময় দিতে হবে। লাইক আমি এমন স্টুডেন্ট পেয়েছি, আমার আমি যখন টিউশন করতাম, ছেলে মেয়েকে মানে একটা ছেলেকে টিউশন দিয়েছি, সে তো এটাকে খুব মূল্যায়ন দেয়নি। মোটামুটি এক মাস পর তাকে ওই মানে প্যারেন্টস বাদ দিতে হয়েছে। আমাকে নক দিয়ে বলছে যে আসলে এই টিচার ভালো না, অথচ আমি জানি স্টুডেন্টটা চরম ভালো, সে ভালো পড়াতে পারে, কিন্তু সে ওই স্টুডেন্টকে গুরুত্ব দেয় না, সে নিজে ওই স্টুডেন্টকে যা পড়াবে আগে বাসায় একটু দেখে যায় না। তুমি একটা টিউশন পেয়েছো, এটাকে বরকত মনে করে আগে থেকে প্রিপারেশন নিয়ে যত্ন নিয়ে ছেলেটাকে মেয়েটাকে পড়াতে হবে, কারণ এটা তোমার ইনকাম একটা সোর্স। মূল্যায়ন না করলে তোমার সামনের পথ খুব খারাপ। একটা টিউশন যাক যে করে, তুমি তোমরা ভালো করে জানবা, একটা টিউশন যে খুব ভালো করে করতে পারে সে নিশ্চয়ই একটা টিউশন করে না, সে একাধিক টিউশন করে। একই কথা যারা একটা প্রেম করে, তুমি খোঁজ নিয়ে দেখো তাদের ম্যাক্সিমাম মানুষ একটা প্রেম করে না, একাধিক সার্কেলে তারা প্রেম করে। ওকে, ফলে খুব সাবধান, টিউশন যখন পাওয়া মূল্যায়ন করবা। এবার খুব ইম্পর্টেন্ট দুটা কথা, এই দুটা কথা না শুনলে আমার আজকের এই ভিডিওর কথাগুলো যা শুনলে সব ফেক হয়ে যাবে। প্রথম কথা, উপরে যে পয়েন্টগুলো বলছি, তোমার বাসা কাছাকাছি, আসা যাওয়ার সুযোগ, ভালো যোগাযোগ, ভালো সাবজেক্ট হলে ভালো, টিউশন পাওয়ার পর ভালো মূল্যায়ন করতে হবে, টিউশন মিডিয়া, একাডেমিক কোচিং অথবা অ্যাডমিশন কোচিং, তারপর বেতন কম হোক তুমি শুরু শুরু করো। যেই পয়েন্টটা তোমাকে মানতে হবে ভাই, উপরে যে পয়েন্টগুলো বলছি এগুলো কিন্তু সহায়ক, এগুলো কিন্তু বাধ্যতামূলক না। এগুলো হলেই তুমি টিউশন পাবা এটা বলা যাবে না, বাট এগুলো হলে তুমি পাওয়ার পসিবিলিটি একবার নাইনটি নাইন পার্সেন্ট, মানে খুব পাওয়ার চান্স আছে। এবং মাথায় এটা খেয়াল রাখতে হবে, ফার্স্ট ইয়ারে তুমি টিউশন পাবা না, কারণ অনেক ক্ষেত্রে second year, third year, fourth ইয়ারের ভাইয়ারা আপুরা কিন্তু টিউশন খোঁজে, বাট তুমি হাল ছেড়ে দিও না, তুমি নিজেকে সেভাবে যোগ্য করে তোলো, নিশ্চয়ই তুমি টিউশন পেয়ে যাবা। সেকেন্ড মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা নিশ্চিত লাগবে কি সেটা? দেখো ভাই, টিউশন পাওয়ার জন্য এই জাগতিক সব কিছুর উপর আমরা নিশ্চয়ই সব কিছুকে আমরা নিশ্চয়ই প্রাধান্য দিব, জাগতিক যোগ্যতা অর্জন করার খুব ট্রাই করব, যোগাযোগ মেনটেন করার ট্রাই করব, নিজে ভালো পড়ানোর ট্রাই করব, পাওয়ার পর মূল্যায়ন করব। বাট খেলার তো টিউশন একটা রিজিক আল্লাহর পক্ষ থেকে, তাই না? রিজিকটা কে দিবেন? আল্লাহ দিবেন। আমি বিশ্বাস করি, সবাই নিশ্চয়ই বিশ্বাস করো যে তোমার জন্য আমার জন্য যে রিজিকটা নির্ধারিত এটা নিশ্চয়ই নির্ধারিত। তুমি যতটুকু খাবে তোমার পুরো লাইফে এটা নিশ্চয় নির্ধারিত। এবং কোরআন একটা প্রমিনেন্ট আয়াত আছে যে পৃথিবীতে আল্লাহ তাআলা রিজিকের ব্যবস্থা না করে কোনো প্রাণীকে পাঠান না, let alone human being.
কোনো প্রাণীকে তিনি পাঠান না রিজিকের ব্যবস্থা না করে। ফলে তোমার রিজিক নিশ্চয়ই আছে, আমার রিজিক নিশ্চয়ই আছে, এবং তোমার রিজিক যা নির্ধারিত আছে তুমি সেটা ভক্ষণ না করে, না ভোগ করে তুমি পৃথিবী থেকে যাবা না। অন্যদিকে যেটা তোমার রিজিকে নেই সেটা তুমি যদি ধরো তোমার দুই ঠোঁটের মাঝখানে নিয়ে এসেছো, but you can't have it, তুমি সেটা খেতে পারবা না। ফলে তুমি যিনি রিজিক দেন তার উপর নির্ভরশীল হতে হবে। জাগতিক বিষয়গুলোকে অবলম্বন করতে হবে, জাগতিক বিষয়গুলো আমরা অ্যাচিভ করার ট্রাই করবো, পাশাপাশি যিনি রিজিক দেন তার উপর নির্ভরশীল হতে হবে। এবং আমার এক ইউনিভার্সিটির বড় ভাই আমাকে, আমি ওনার কাছে যখন টিউশন চেয়েছিলাম একবার শুরুর দিকে, উনি আমাকে এই সবগুলো কথা বলে একটা আমলের কথা বলেছেন। আমি ফিল করি যারা মুসলিম আছে তোমরা আমলটা করবে, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা তোমাকে বরকত দেবেন। সেটা কি? মাগরিবের নামাজের পর যারা এই আমরা যে সন্ধ্যাবেলা নামাজ পড়ি, মাগরিব নামাজের পর সূরা ওয়াকিয়া পড়া, সূরা ওয়াকিয়া পড়লে মানে বিষয়টা এমন হয় তুমি যোগ্যতা অর্জন করার ট্রাই করবে, সূরা ওয়াকিয়া পড়বে, দেখবে আল্লাহ তাআলা তোমার লাইফ অনেক বরকত দিবেন। এই টিউশন একটা রিজিক, রিজিকের অনেক মাধ্যম আছে, তোমার টিউশন থাকবে একটা দুই হাজার টাকা দামের, বাট তুমি ভালোভাবে চলতে পারবা। অন্যদিকে তোমার বন্ধুর হয়তো টিউশন আছে পাঁচটা, সে বিশ হাজার ইনকাম করে কিন্তু সে ভালোভাবে চলতে পারছে না। ওকে, এবং শেষ করবো ভিডিওটা, আমার মনের কথাগুলো তোমাদেরকে বলেছি এবং আমার সব লাইফ এক্সপিরিয়েন্স, আমার নিজের, আমার আশেপাশের মানুষের, আমার স্টুডেন্টদের জানি অনেকের এই প্রবলেমটা, এই জন্য আমি কথাগুলো বলেছি। শেষ কথা বলবো ভাই, অবশ্যই বোন তুমি অবশ্যই ভালো যোগাযোগ মেনটেন করবে যারা টিউশন করে বা যারা টিউশন দিতে পারে তোমাকে, এবং অবশ্যই তুমি ভালো যোগ্যতা অর্জন করার ট্রাই করবে টিউশন পাওয়ার জন্য, নিজেকে প্রতিষ্ঠিত করার জন্য। টিউশন পাওয়ার পর সেই টিউশনটাকে মূল্যায়ন করতে হবে। অ্যান্ড the শেষ, অবশ্যই আল্লাহর উপর ভরসা করতে হবে, যিনি তোমাকে আমাকে রিজিক দিবেন, সেটা কম হোক বেশি হোক তিনি সেখানে বরকত দিবেন। সবার জন্য শুভকামনা, ভালোবাসা, তোমাদের টিউশন হয়ে যাক, চলার একটা ব্যবস্থা খুব দ্রুত আল্লাহ তাআলা ব্যবস্থা করে দিক, সেই প্রার্থনা দোয়া করে শেষ করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।